সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ রুকাইয়া, আজকে একটি ব্ল্যাক ম্যাজিক কালো জাদু এবং জিনকে জ্বালানোর জন্য একটা রুকাইয়া আমার কণ্ঠে, আমার তেলাওয়াতে স্পেশালিস্ট কিছু আয়াত আমি একটা রুকাইয়া তৈরি করছি। মূলত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই রুকাইয়াটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি অর্জন, এ ব্যতিরেকে আর কিছুই নয়। সেই রুকাইয়াতে প্রত্যেকটি নরনারী মুসলিম দিনী ভাই এবং বোনেরা দেশ এবং বিদেশে সকলেই উপকার পাবে বলে আমি মনে করি। সম্মানিত প্রিয় দিনী ভাই, সেই রুকাইয়াতে মূলত জাদুকাটার আয়াত, আজাবের আয়াত, শেফার আয়াত। এই রুকাইয়াটা আজকে যে আপলোড করা হবে সম্ভবত আসরের পরেই, আমরা একটু পরেই আসরের সালাত আদায় করব। একটু পরেই থাম্বনেইল তৈরি করে যে রুকাইয়াটা আপনাদের জন্য আমি তৈরি করেছি সেই রুকাইয়াটা আপলোড করা হবে। এতে উপকৃত হবে আমার সম্মানিত যত দিনী ভাই, মুসলিম ভাই এবং বোনেরা, সবাই উপকৃত হবে। যদি আপনাদের কারো মাথা ব্যথা হয়, শরীর ব্যথা, বুক ধরপড়, অস্থিরতা, মনের মধ্যে অশান্তি কাজ করে, তাহলে আমি যে রুকায়াটা আজকে আপলোড করব সেই রুকায়াটা শুনলে আপনারা মুক্ত হবেন। এবং যদি বদনজরের সমস্যা থাকে সেগুলো থেকেও আল্লাহ পাক আপনাকে নিরাপত্তা প্রদান করবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এক পেশেন্ট ফোন দিচ্ছে, আসলে আসরের সময় হয়ে গেছে, লাইভটি আর বেশি লং টাইম করছি না। তো আপনারা রুকাইয়া পাওয়ার জন্য অপেক্ষা করুন ইনশাআল্লাহ। আজকেই আমার এই চ্যানেলেই রুকাইয়াটা আপলোড করা হবে। 20 মিনিটের একটা রুকাইয়া, এখানে সব কিছুই আমার তেলাওয়াতে ইনশাআল্লাহ। ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অবশ্যই ভুল হলে কমেন্টে ধরিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।